এটা কারা? আমার শিষ্য, কলেজা শিষ্য।
নমস্কার দাদা ভাই, আমি দিলীপ দা বলছি।
হ্যাঁ
আপনার চরণে হাজারো ভক্তি, অনেক দম নিয়ে এই রাত্রেবেলা আসলাম, আবার আমার আসতে হইলো এই জায়গায়। ওই যে রৌমারি বিলের কাইলের কাজটা আপনার দিছিলাম না দাদা ভাই, ওখান থেকে নিয়ে এসে আপনি বলছিলেন বিধে আমি সাত সমুদ্র পাড়ি দিয়ে ওই জায়গায় গেছি অনেক মেহনত করে।
হ্যাঁ হ্যাঁ
ওই মেয়েটার বিয়ে কিন্তু দাদা ভাই বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ
ওই কাইলেটা, রৌমালি কাইলেটা তারা পাওয়ার জন্য ছটপট করছে, অনেক ছটপট করতেছে।
হ্যাঁ।
অতি তাড়াতাড়ি আপনি বিয়েটা মিলিয়ে দিবেন। কালকে যে দুধ কলা দিয়ে গেলাম, কাজটা বন্ধ করে বিয়েটা যে আটকাইলেন, আজকে কাইলের কাজটা বিয়েটা আপনি জোড়া লাগাই দিবেন, অতি তাড়াতাড়ি জোড়া লাগাই দিবেন, আমি অনুরোধ করলাম।
আচ্ছা দেও, সমস্যা নাই, কাজ চালান দিয়ে দিমু, বিয়ে হয়ে যাবো, টেনশনের কারণ নাই। না মাটিগুলা যে আমি তোমার শ্মশানের আর জোর কবরের মাঝখানে যে মাটি,
হ্যাঁ, জুট কবরের মাটি আর শ্মশানের মাটি নিয়ে আসছি, আর ওই গামছাটা পরে নিয়ে আসছি।
হ্যাঁ
আল্লাহ মা মাপতা হলি আবু আবার রহমাতিকা, আপনার দোয়ায় আমি অশিস করুণাময়।
সমস্যা নাই, সব কাজ করার মালিক হলো আল্লাহ, বুঝছো? আমার কোনো, আমি হলাম উসিল্লা, আমার কথাটা বুঝছো? আমি সবসময় আল্লাহর প্রতি ভরসা রেখে কাজ করি, সেই জন্য মানুষ আমার ভালোবাসে। আর আমি যে জায়গায় বসে কাজ করবো এই জায়গায় কোনো লোক আওয়ার কোনো শক্তি নাই, আমি একমাত্র এই চান ভাই ছাড়া। কাজগুলো আমি সমস্যা নাই, সমাধান দিয়ে দিতাছি, চালান দিয়ে দিতাছি। সবাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন, কাজ কিভাবে করার লাগে, কোন জায়গায় করার লাগে। এটা কিন্তু সব মানুষের সব কাজ পারে না, আর সব জায়গায় যাইতে পারে না। তান্ত্রিক করবে মুখ দিয়ে করলে কাজ হয় না। কাজটাই যখন কাইলের কাজটা এখন চালান দিয়ে দিমু, আল্লাহর কাছে আশা করি 2 দিনের ভিতরে বিয়ে হয়ে যাবে।
আর দাদা ভাই নিয়ম কানুনগুলো বলে দিন, আমি আবার যাই বলতে হবো আমার ওনারে।
আচ্ছা নিয়ম করেন, আমি কাজ চালান দিয়ে নিয়ম করেন সব কিছু বলে দিতেছি, টেনশন করিও না। আমি ওই কাজ করি না, আমার কাজ হলো পাওয়ারফুল কাজ, প্রশাসনে গুলিয়ারে আমার কাজ কত দূরত্ব চলবো।
দাদা ভাই আমি জানি মানে বিশ্বাস করি বিদে আপনার দেন আমি আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মোহাম্মদের মালিক, আল্লাহ তুমি অহমদ করো, তুমি মাফি, তুমি সাফি, তুমি কাফি। ফু ফু ফু। এটা কিন্তু পাইনে দেও, যে চালানটা দিলাম চালানটা কিন্তু পাইনে দিয়ে নিয়ে গেছে গা। আমি কিন্তু সাধারণ লোক না, যে চালানটা দিয়ে দিলাম ভয়াবহ চালান। আল্লাহর কাছে আশা করি 2 দিনের ভিতরে তার এই কাইলের বিবাহ হয়ে যাব।
দাদা ভাই গতকালকে যে তাবিজটা দিয়ে গেলাম, তাবিজটা দিয়ে দিবেন, আমার বলছিলেন পরে দিবেন, ওই তাবিজটা দিয়ে দিন ওই যে।
হ্যাঁ তাবিজটা আমি এখন তোমার দিয়ে দিতেছি, এই তাবিজটা ওনার কাছে পৌঁছাই দিবা, বুঝছো?
হুম হুম,
আল্লাহর কাছে আশা করি 2 দিনের ভিতরে ওই মেয়ে ওই কাইলের কাছে বিয়ে বসার জন্য পাগল থাকবো। আমি ওইভাবে কাজটা চালান দিয়ে দিলাম।
ওটাই করুণাময় দাদা ভাই।
এই তাবিজটা নিয়ে সোনার উপর পানির মধ্যে তাবিজটা চুবাইয়া তাবিজটা বাম ডানাত বেঁধে দেবার কবা, বুঝছো?
3 দিন গরু গোস খাবো না,
আর 3 দিন গরু তো খাবো না, 3 দিন ইলিশ মাছ খাবো না, নিয়ম কারণ আছে।
3 দিন বাম কাইতে ঘুমাবো না, আর আজীবনের তরি কাউরে বলবো না এই কাজের কথা,
হ্যাঁ, সঠিক। কোনো কেউ ওরে বলতে হবো না, কেউ ওরে বলানো যাবো না। এই কাজ এটা গোপন কাজ, মানে কাজটা গোপন রাখার লাগবো।
গোপন সাধনা। হ্যাঁ হ্যাঁ, তাহলে চলে গেলাম দাদা ভাই।
যাও সকল পানপ্রিয় ভিউয়ার্স, যে কাজটা চালান দিলাম ওনার জন্য আপনারা সবাই দোয়া করেন।
বাতিগুল বাতিগুল বাতি হলো বেহেশতের ফুল, বাতি যায় সাক্ষী দেবো হযরতের রসুল।
আর আমি যে জায়গায় কাজ করি খুব একটা ভয়াবহ জায়গা, এই জায়গার মধ্যে কোনো সাধারণ লোক আইতে পারবো না, একমাত্র আমি চান ভাই ছাড়া। আর আমি কাজ করি জায়গায় বে জায়গায় যায় কাজ করার লাগে, এক জায়গায় বসে কাজ করলে ওগুলা কাজ কিন্তু হবো না। একটা কাজের একটা নিয়ম কারণ আছে। যদি আপনি এক নিয়মে ওষুধ পাতি দেন, আপনার হচ্ছে পাতলা পায়খানা, আপনার জোরের ওষুধ দিলে আপনার পাতলা পায়খানা ভালো হবো না। যে কাজের যে নিয়ম ওই জায়গায় যে কাজ করার লাগবো। আর এটা কিন্তু সাধারণ জায়গা না, ভয়াবহ জায়গা। এই জায়গায় বসে আমি কাজটা চালান দিয়ে দিলাম, ওনাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন সুখ শান্তিতে দিন যাপন করতে পারে, সুখে থাকতে পারে, যেন সংসারের মধ্যে কোনো অশান্তি না থাকে। আপনারা সকলে ওনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করবো। দুঃখে সুখে সবসময় আমি আপনাদের পাশে থাকবো। আমি চান ভাই, সকলকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।